গাজীপুরের নতুন বাইপাসে পুলিশের সহযোগিতায় প্রকাশ্য চাঁদাবাজির বিরল চিত্র ধরা পড়েছে এটিএন নিউজের ক্যামেরায়। গত সতেরো, উনিশ ও বিশে এপ্রিল এ সড়কে অনুসন্ধান চালিয়ে দেখা গেছে, দালালরা পুলিশের উপস্থিতিতেই গাড়ি থামিয়ে টোকেনের মাধ্যমে চাঁদা আদায় করছে। অনুসন্ধানের এক পর্যায়ে পুলিশ সার্জেন্ট রাফিকুল ইসলামের পকেট থেকে উদ্ধার হয় চাঁদার টোকেন। হাবিবুর রহমান হাবিবের তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক, সঙ্গে ছিলেন এইচ এম সাগর।
চাঁদাবাজি করার চাঁদাবাজি করার জন্য কয়জন দালাল নিয়োগ দিচ্ছেন এখানে?
না, এখানে আমাদের কোনো দালাল
আমার কাছে সব সব ছবি আছে।
আমাদের কাছে আপনি বললে হবে না ভাই।
গাজীপুরের বাইপাস বিশ্ব রোডের মোড়ে তিন দিন গোপনে চিত্র ধারণ শেষে এটিএন নিউজের ক্যামেরা যখন প্রকাশ্যে এলো, তখনই এভাবেই দৌড়াতে থাকে পুলিশের নিয়োগ করা এক দালাল। প্রতিদিনের মতোই পুলিশের উপস্থিতিতে গাড়ি থামিয়ে টোকেনের মাধ্যমে চাঁদা তুলছিল সে।
আপনি সকালে কার কাছ থেকে টোকেন নিয়েছেন?
রতনের কাছ থেকে।
রতনকে
না না, আমি রতনের কাছ থেকে নিয়েছি।
কাগজপাতি সব কমপ্লিট আছে আমার, এটা কোম্পানির গাড়ি, অল কমপ্লিট। তারপরও টাকা বিট প্রতিদিন না, যে কোনো গাড়ি দেবে সবারই।
প্রতিদিন আপনার
তো এইমাত্র আমার তো একটা পুলিশ টাকা নিল।
কত টাকা নিচ্ছে আপনাদের?
দুইশো।
দিনের বেলা এর গাড়ি আটকায় দেয়, আটকায় সিঙ্গেল দিয়ে আটকায় আর সাইড করে টাকা নেয়।
সার্জেন্টটা মিলায় পাঁচ ছয় জন, দুইটা সার্জেন্ট আর এমনি চারজন শ্রমিক আছে তখন।
সিনেমা নাটকে চাঁদাবাজির অনেক ছবি দেখলেও বাস্তবের এই ছবি তোলা হয়েছে গাজীপুরের নাওজোড় থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ সড়কের চান্দনা বিশ্ব রোড মোড়ে। গত ফেব্রুয়ারি মাসে চালু হওয়া এই সড়কে তিন দিন পর্যবেক্ষণ করে দেখা গেছে, স্পটে পৌঁছেই পুলিশ তাদের নিয়োগ করা দালালদের কাছে বিশেষ টোকেন তুলে দেয় চাঁদাবাজি করতে। গাড়ি থামানো বা কাগজপত্র পরীক্ষা করার দায়িত্ব পুলিশের থাকলেও এসব কাজ দালালরাই করে পুলিশের উপস্থিতিতে।
প্রতিদিন সকাল ছটা থেকে শুরু করে।
সকালবেলা উঠেই দেখি টাকা তুলে পুলিশের টাকা নেয়।
গাড়ির চালকরা জানান, এই সড়ক দিয়ে চলাচল করতে হলে গাড়ির কাগজপত্র ঠিক থাকুক আর নাই থাকুক, প্রতি মাসে দুইশো থেকে তিনশো টাকা দিয়ে তাদের এই টোকেন কিনতে হয়।
এটা হলো জয়দেবপুরের টোকেন, এটা না থাকলে দুশো টাকা দিতে হবে, যে সারা মাস চলতে পারবো দুশো টাকার উপরে। আর এটা না নিলে তখন প্রতিদিন যখনই যাবো তখনই দুশো টাকা দিতে হবে।
কত টাকা দিয়ে নিয়েছেন?
দুশো টাকা। না কিনলে উল্টা উল্টা বলবে, কেস দিবে, গাড়ি মামলা দিবে।
বর্তমানে এই সড়ক দিয়ে প্রতিদিন গড়ে এক হাজারের বেশি ট্রাক বা বড় গাড়ি চলাচল করছে। উনিশ এপ্রিল বিকেল সাড়ে তিনটা থেকে এক ঘন্টায় একশো তেরোটির মধ্যে সাতান্নটি গাড়ির টোকেন পরীক্ষা বা টোকেন বিক্রি করেছে দালালরা।
সকাল থেকে দুপুর পর্যন্ত এক সার্জেন্ট থাকে, উনি এক লক্ষ টাকা মতো চাঁদাবাজি করে।
পুলিশের ভূমিকা তো এখানে ওদের মানে
যেটা নাকি নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য, ঠিক আছে, আসলে কিন্তু সেই দায়িত্ব তারা পালন করতেছে না, করতেছে এটার বিপরীত। সন্ত্রাসীরা চাঁদাবাজি করার কথা, এখানে দেখা গেছে যে তারাই চাঁদাবাজি করতেছে।
আপনার বাবাকে হাত দেন, টোকেন আছে, হাত দেন, হাত দেন, হাত দেন,
না না, এটা আপনি, আমরা এখানে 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 টোকেনও এখানে টোকেনও এখানে আমরা এমন কোনো কিছু কোনো কিছু এখানে কিছু দেই না।
আমার কাছে ছবি আছে, আপনি হাত দেন, সকালে এসে ওদেরকে টোকেন দেন, আপনার বাপ পকেটে টোকেন আছে, বাইর করেন, বাইর করেন, একসঙ্গে মিলে আপনার চাঁদাবাজি করতেছেন। হাত দেন, পকেটে হাত দেন, হাত দেন না কেন?
আচ্ছা আসেন, কিচ্ছু নাই ভাই, শোনা কিচ্ছু নাই।
না না, আপনি দাঁড়ান এখানে, দাঁড়ান এখানে।
চাঁদাবাজির বিষয়টি এড়িয়ে যেতে তাৎক্ষণিকভাবে তিনি সাংবাদিকদেরকে ম্যানেজ করার ইঙ্গিত দেন।
আমার আমার টিভি দেন কেন আবার? আমাকে আমার
না না না, আমি কেন
আপনার মতো আপনার মতো দুর্নীতিবাজ আমি না। আর টোকেন বার কর, টোকেন আছে শালা।
ও কি সেটা ও জানে ভাই, একটু
মিথ্যা কথা বলবেন না ভাই, আপনার সঙ্গে ওর ছবি আছে। আপনি ওকে টোকেন দিছেন আজকে, কালকে দিছেন, পরশু দিছেন।
আমি দিই না।
আপনার পকেটে হাত দেন, আমি আসবেন, আপনার পকেটে হাত দেন, আপনার হাত দেন, হাত দেন।
এরপরই বিক্ষুব্ধ হয়ে ওঠে স্থানীয় জনতা। তারা পুলিশ সার্জেন্টের প্যান্টের বাম পাশের পকেট থেকে চাঁদাবাজিতে ব্যবহৃত টোকেন উদ্ধার করেন, যার সঙ্গে পুরোপুরি মিল পাওয়া যায় চালকদের দেখানো টোকেনের সঙ্গে। এরপর কোনো কথা না বলে দ্রুত স্থান ত্যাগ করেন রাফিকুল ইসলাম।
এই যে token.
Masudul Haque, A T N news, Gazipur.